আসসালামু আলাইকুম। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আপনার চরিত্রে জাহান্নামীদের লক্ষণ আছে কিনা জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো দোষারোপকারী হয় না, অভিসম্পাত করে না, অর্থাৎ অভিশাপ দেয় না, অশ্লীল কাজ করে না এবং কটুভাষীও হয় না। তিনি আরও বলেছেন, মুমিন হয় সরল ও ভদ্র, পক্ষান্তরে পাপিষ্ঠ হয় ধূর্ত ও দুশ্চরিত্রের। তিনি আরও বলেন, আমি কি তোমাদের জাহান্নামীদের সম্পর্কে অবহিত করব না? তারা হলো রূঢ় স্বভাবের, কঠিন হৃদয়ের ও অহংকারী। অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের সম্পর্কে অবহিত করব না? তারা হলো বদমেজাজি, কুখ্যাত এবং অহংকারী। তিনি আরও বলেন, জাহান্নামীরা হলো অবাধ্য, বদমেজাজি ও অহংকারী। তিনি আরও বলেন, জান্নাত ও জাহান্নাম পরস্পর বিতর্কে লিপ্ত হলে জাহান্নাম বলবে, প্রতাপশালী ও দাম্ভিকদের দ্বারা আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, সে জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কখনো কথা বলবেন না, তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, তাদের প্রতি তাকাবেনও না, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সেই তিন ব্যক্তি হল বৃদ্ধ জেনাকারী অথবা জেনাকারিনী, মিথ্যাবাদী বাদশাহ ও অহংকারী দরিদ্র ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিরা আমার নিকট ঘৃণ্য ও কিয়ামতের দিন আমার থেকে দূরে অবস্থান করবে। তারা হলো বাচাল, নির্লজ্জ ও মুতাফাইহিকুন। সাহাবীগণ বললেন, বাচাল ও নির্লজ্জ তো বুঝলাম, কিন্তু মুতাফাইহিকুন কারা হে আল্লাহর রাসূল? তিনি বললেন, অহংকারীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিনে আল্লাহর কাছে ওই ব্যক্তি নিকৃষ্ট স্তরের বলে গণ্য হবে, যাকে লোকজন তার দুর্ব্যবহারের জন্য পরিত্যাগ করেছে। তিনি আরও বলেছেন, নিশ্চয়ই সবচেয়ে নিকৃষ্ট লোক সেই যার অশালীনতা থেকে বেঁচে থাকার জন্য মানুষ তার সংস্রব ত্যাগ করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো অভাবী কে? সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে সেই তো অভাবী যার টাকা পয়সা ও অর্থ সম্পদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে সেই সবচেয়ে বেশি অভাগী হবে যে দুনিয়াতে সালাত, সিয়াম, যাকাত আদায় করে আসছে এবং সাথে সাথে সেই লোকেরও আসছে কাউকে সে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো ধন সম্পদ আত্মসাৎ করেছে অথবা কাউকে হত্যা করেছে।
আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামীদের এইসব চরিত্র থেকে হেফাজত করুক এবং জান্নাতি মানুষের চরিত্র অর্জন করার মতো তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.